মানে পুরা ঠান্ডা ঠান্ডা একটা ফিল। রোমান ভাবি আমিন আপুর জন্য গিফট আনছে, সেই গিফট আনবক্সিং করতেছি। আপুর ইফতার টেবিল প্রায় রেডি। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima, আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো শিমুল গাছের ফুল ঝরে গেছে, কয়দিন থাকে আমি আসলে জানি না, তবে খুবই অল্প কয়েকদিন ছিল ফুল। এখন দেখি আর একটা ফুলও নেই, পুরো গাছ একদম খালি হয়ে আছে। এই পাশের বেলকনিতে তেমন একটা আসা হয় না। তো আজকে হলো বাহিরে রোদ নাই, এই বেলকনিতে আমার একটাই গাছ থাকে, তবে এটাতে পানিও সেভাবে দেয়া হয় না, তো যতটুকু মোটামুটি আছে আর কি। আর আজকে একদম রোদ নেই, গতকালকে এরকম ওয়েদারই গেছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব। আর ওই যে ওই বাসার ছাদে মাশাআল্লাহ এত গাছ, দেখতেই ভালো লাগে। আজকে শুক্রবার, ছুটির একটা দিন, তবে আজকে ওইভাবে কাজের লিস্ট রাখি নাই। তো এই তো গাছগুলোতে একটু পানি দিচ্ছি। আর আজকে অনেক সকালে ওঠা পড়ছে, কারণ ছেলে ঘুম থেকে উঠে গেছে সকালে। যেহেতু রাত্রেবেলা ঘুম হয় না, তো সকালে উঠলে দেখা যায় যে সারাটা দিনও ভালো যায় না। যেগুলোতে একটু আগাছা হয়েছে, গাছগুলোর মাটিগুলো একটু আলগা করে দিতে হতো, বা সে সুযোগ নাই। আর গোলাপের গাছে দেখায় একটা পাতাও নাই। আজকে যেহেতু ছুটির দিন আর টাংগাইলে এইটা এইবারের রোজার শেষ শুক্রবার, ইনশাআল্লাহ নেক্সট শুক্রবার হয়তোবা বাড়িতে যেহেতু ঈদ করতে যাব, তো ওইখানে নেক্সট শুক্রবার পাবো। আর আজকে ইনশাআল্লাহ আমাদের এবারের রোজার লাস্ট দাওয়াত। তো আমার হাজব্যান্ড হলো pudding খেতে চাচ্ছিলো কয়দিন হলো, বাট সুযোগ পাচ্ছিলাম না। তো আজকে যেহেতু শুক্রবার, তো ভাবলাম যে বানিয়ে নেই, আর সবাই মিলে খাওয়াও হবে। তাহলে সবাই এখন হেলথ কনসাস হয়ে গেছে, তো আমি এখন চিন্তা করতেছি যে কতটুকু চিনি দিব। চিনি এখন কেউ তেমন একটা খাই না, আমি সাধারণত চারটা ডিমে এক কাপ দিই, তো এখানে এক কাপের একটু কম দিলাম। pudding য়ের মিশ্রণটা রেডি। আজকের pudding টা ওভেনে করব, তো ওভেন প্রি হিটে দিয়েছিলাম, প্রি হিট হয়ে গেছে। আল্লাহ ভরসা, বিসমিল্লাহির রহমানির রহিম। বাইরে বৃষ্টি শুরু হয়েছে, মানে গরম পড়ে গেছিলো পুরো দমে, মানে গরমে অস্থির হয়ে যাচ্ছিলাম। আর আজকে বৃষ্টি হচ্ছে, আবহাওয়া ঠান্ডা ঠান্ডা, কি অবস্থা, আল্লাহ চাইলে কি না পারে, আলহামদুলিল্লাহ। মানে পুরা ঠান্ডা ঠান্ডা একটা ফিল, সব মানে কাপড় চোপড় সব কিছুই হলো তুলে রাখছিলাম বাবুর, তো আজকে কিছু কিছুই তো বের করতে হলো। ওর টুপিটাও তুলে রাখছিলাম, সেটাও আজকে বের করলাম। বাইরে ওয়েদার এখনো কেমন যেন। সুন্দর বাগান বিলাস বাড়িটাতে। বৃষ্টি পড়া অফ হয়েছে, তবে বলা যায় না যে কোনো সময় আবার বৃষ্টি পড়তে পারে। বাইক বের করতেছে।
এই ওকে এই বাসার না, ও এমনি ঢুকে গেছিল। এই তো আমরা আজকে আসছি হলো সাব্বির ভাইয়ার আমেনা আপুদের বাসায়। তোমার হাজবেন্ড বাইক রাখতে গেল, ওদের হলো নতুন ডরমেটরি কাজ কমপ্লিট প্রায়। তো অনেকদিন হলে আমরা যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, তো ভাবলাম দিন সকালে আসছে একটু ঘুরে আসি। কাপড় ঝুলানো ওইগুলো তো হলো যারা কাজ করতেছে তারা থাকে, এই জন্য। এদিক দিয়ে ঢুকার রাস্তা, আল্লাহ বিল্ডিং এর মানে মেইন।
এটা ভাঙবে, এটা ভেঙে দিক দিয়ে রড হবে।
ও আচ্ছা, রাস্তা এখনো হয় নাই, মানে এটা দেখতে একদম পিছন সাইড লাগতেছে। ও এটা ফেস হলো এটা, ও এটা হলো সামন সাইড, ওইটা হলো পিছন সাইড, আমরা দেখি সব সময়। এটা তো একটা করে রুম না,
একটা রুম, মাঝখানে ডাইনিং স্পেস, ওই সিঙ্গেল ডর্ম তো সিঙ্গেল তো
মানে পুরোটা তো একই রকম ডিজাইনই হওয়ার কথা, তাহলে একটা ইউনিট ঘুরলেই হবে। চলো, বিসমিল্লাহির রহমানির রহিম। নিচে কয়টা? আমরা হলো সেকেন্ড ফ্লোরে আসলাম। ও এই একটা রুমে শুধু এক্সেন্সার উঠছে, আর এইগুলোর কাজ এখনো কমপ্লিট হয় নাই। এটা কি একটা ইউনিট না এটা?
ওটা একটা ইউনিট, এটা
ও আচ্ছা, ও এই যেটা হলো রুম, এটা কি অ্যাটাচড বাথ না? হ্যাঁ বাথই তো।
অ্যাটাচ বাথরুম না, সিঙ্গেল রুম।
ও আচ্ছা, এটা রুম না তো, সরি সরি, এটা রুম, রুম এটা, এটা হলো ডাইনিং স্পেস টাইপ।
এই মেয়েটা মেইন
আচ্ছা, ডাইনিং হোক ড্রয়িং হোক। আর এই সাইডে হলো কিচেন। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল কমপ্লিট হইলে আর একদিন ট্যুর দিবনি।
পরিষ্কার করলে ভালো লাগবে, টাইলসগুলো সুন্দর, একদম ব্ল্যাক।
অন্ধকার তো, কিন্তু বাথরুমটা অনেক বড়। ও এইটা হলো বেডরুম। বাহ, জানালাগুলো তো বিশাল বড় বড়। ও বেলকনিটাও মাশাআল্লাহ অনেক বড়, সুন্দর সুন্দর। বেলকনি স্পেসটা অনেক বড়। এখনো কাজ কমপ্লিট হয় নাই, এই জন্য এত ময়লা হয়। যে এগুলো তো মনে হয় থাকে, এই যে মশারি টানানো। এইভাবে মুখোমুখি চারটা ইউনিট। ও এই যে সেকেন্ড, এইটা একটা ইউনিট আর এটা একটা ইউনিট।
এটা ডাইনিং একটা আলাদা।
হ্যাঁ, যে এটা হলো ড্রয়িং ডাইনিং যেটাই করুক।
এই পাশে কিচেন, ওটা রুম।
বা এই জায়গার সুন্দর।
এই মসকিটো নেটের কথা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখন সব জায়গায় আসলে দরকার এই মসকিউটো নেট। হ্যাঁ, খুব ভালো করছে। কারণ এত মশা এখন ইদানিং। এখন আমরা একটু ছাদ থেকে ঘুরে আসি। এটা হলো ছাদ। আজকের ওয়েদারটাই কেমন যেন। এই তো বাবুকে নিল ওর বাবা। আমরা একটু সবুজ প্রকৃতি দেখি। আমাদের ঘোরাঘুরি শেষ, এখন ভাইয়া আপুদের বাসায় যাচ্ছি। মনে হচ্ছে সবাই চলে আসছে, কারণ সাড়ে পাঁচটা বাজে অলরেডি। নোমান ভাই বাইক নিয়ে আসছে, উপরে কথাও শুনতেছি। আপুর ইফতার টেবিল প্রায় রেডি, তাই না আপু? হ্যাঁ আচ্ছা সমস্যা নাই। আমরা আসছি, নুমান ভাইয়েরা আসছে, এখন কে বাকি? শুধু হলো আসমান ভাইয়েরা আসে নাই না?
কালারফুল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তরমুজ দিলে কালারফুল হবে। হ্যাঁ,
দাঁড়াও, তরমুজের জায়গা বের করি আগে,
প্লেটে জায়গা করা হচ্ছে তরমুজকে বসানোর জন্য।
জায়গা বের করতে হবে তো আগে।
ভাইয়া এই তো ওনাদের দরজা এটা লাগায় দিছে আর আমাদেরকে দেখাচ্ছে যে সংস্কার হোক নিজ নিজ জায়গা থেকে, মানে বিদ্যুৎ বিভাগ থেকে এই নোটিশটা দিছে। সব আইটেম দেওয়া শেষ, এখন শুধু তরমুজটা বাকি। তরমুজের কালারটা মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছে, আমরা আবার টেনশনও করতেছি যে ভেতরে আবার সিরিজ দিয়ে লাল রং দিছে কিনা। বাবু এই তো ঘুমায় গেল মাত্র, আর আজানও দিছে, তো সবাই টেবিলে খাচ্ছে আর আমি এখানে ইফতার করতেছি। ওয়াও, ইফতারের পরে এই যে বিরতিতে আমরা এখন হালিম খাবো। এগুলো কি সাবির ভাইয়া সার্ভ করছে? সুন্দর, ওপরের জিনিসপত্র দেওয়া বাকি। হ্যাঁ হ্যাঁ, নোমান ভাবি আমিন আপুর জন্য গিফট আনছে, সেই গিফট আনবক্সিং করতেছি। ও ভাবি হলো আপুর অ্যানিভার্সারিতে যে বাটি সেটটা দিছিল সেইটারই। হ্যাঁ সুপার সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর। আমরা সবাই মিলে রাতের খাবার খেয়ে নিয়েছি, বাট সেই সময় আর ভিডিও করার কথা আমার মনে ছিল না। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাব। তার আগে এখানে ডিজার্ট হিসেবে pudding ছিল, তো এটা আপু বানিয়েছে আর এটা হলো আমার বানানো, তো দুইটাই কাট করে নেওয়া হচ্ছে। pudding খাওয়া শেষ করে সবাই মিলে আমরা চলে যাব। আর এবারে রোজার এটা লাস্ট ইফতারের দাওয়াত ছিল, আর ঈদের আগে ইনশাল্লাহ এটাই মনে হচ্ছে আমাদের শেষ দেখা। ঈদের পরে ইনশাল্লাহ আবার এসে দেখা হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ও আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।